যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়া যেন তাই ছিলেন, কিন্তু সেই রতন যে এত দুর্গন্ধ ছড়াবে কে জানত। এটিএন নিউজের সংবাদে বেরিয়ে এলো থলের বিড়াল। এই ঘটনার পরপরই বাড়ি থেকে পালায় রিপন ভিডিও। কুকীর্তি ফাঁস হলে চোর পালাবে, এটাই স্বাভাবিক। চলুন জেনে নেই সবার সামনে ভালো মানুষের ভং ধরে থাকা রিপন মিয়ার ভেতরের খবর। এতদিন রিপন নিজেকে অবিবাহিত হিসেবে পরিচয় দিল, জানা গেল সে বিবাহিত তো বটেই, দুই সন্তানের বাবাও, কিন্তু স্ত্রীকে স্বীকার করেন না, তাকে বড় ভাইয়ের স্ত্রী বলে পরিচয় করিয়ে দেন। তার কথায়, ওটা ভাবি লাগে আমার, বিয়ে করি নাই রে ভাই, সহজ কথা আপনি বোঝেন না কেন। যে মানুষটি সুখে দুঃখে এতদিন পাশে রইল তারকা খ্যাতি পেতেই, সেই মানুষটিকে অস্বীকার করলেন এই কন্টেন্ট ক্রিয়েটর। সারা দুনিয়ার বাংলা ভাষাভাষীদের কাছে একজন মানুষের অস্তিত্বই বিলীন করে দিলেন। হ্যাঁ, যখন সামাজিক মাধ্যমে রিপন ভিডিওর বিয়ের খবর ভাইরাল, তখন হতবাক হয়ে এরকমই ভাবছিলেন সবাই। এতদিন ধরে সাদা সিধের মুখোশে ঢাকা রিপন যে এত বড় প্রতারক কল্পনাই করেননি কেউ। ঘটনা এখানেই শেষ নয়। রিপন বলতেন পরিবারের সবাইকে নিয়ে একসঙ্গে থাকেন তিনি। ক্যামেরায় তুলে ধরতেন নিজের ভাঙা বাড়ির চিত্র। এবার তার মায়ের মুখ থেকে বেরিয়ে এসেছে আসল সত্য। তিনি জানান সবই ছিল রিপনের সাজানো। একসাথে থাকার গল্প শোনালো মূলত তিনি স্ত্রী সন্তান নিয়ে আলাদা থাকেন, তবে ভাঙা বাড়িতে নয়, বিল্ডিং এ। ফেসবুক থেকে আয়কৃত অর্থ দিয়ে ইটের বাড়ি বানিয়েছেন রিপন মিয়া, কিন্তু সেখানে জায়গা হয়নি জন্মদাতা বাবা মায়ের। তারা এখনো সেই আগের জরাজীর্ণ বাড়িতে থাকেন। নিজের বিল্ডিং এ তাদের উঠতেও দেননি রিপন। কি অবাক করা বিষয়, তাই না? যে সন্তানকে কোলে পিঠে করে মানুষ করেছেন বাবা মা, অবস্থা ফিরতে সেই সন্তান বাবা মাকে ছুড়ে ফেলল। তবু মায়ের মন বলে কথা, এভাবে ছেলে ছুড়ে ফেললেও মা তার মঙ্গল কামনা করে। তার কথায়, কোলে পিঠে করে মানুষ করেছেন সন্তানকে, নিজেরাই করিয়েছেন বিয়ে। বাকি জীবন প্রাপ্য না দিলেও সন্তানের অমঙ্গল কামনা করেন না তিনি। চান তাদের রিপন যেন থাকে দুধে ভাতে। তবে বাবার আক্ষেপটা যেন অভিমানে মাখা, কেননা তিনি জানান আজ রিপনকে ঘিরে দুধের মাছের অভাব না হলেও একটা সময় ভিডিও করারও মানুষ ছিল না। সে সময় ছেলের পাশে দাঁড়ান বাবা। রিপনের ভিডিওগুলো তিনিই করে দিতেন। অথচ জনপ্রিয়তার ছোঁয়া পেয়ে বাবাকেও ভুলে যান রিপন। এখন তার ভিডিও করে দেওয়ার লোকেরও অভাব নেই। প্রয়োজন ফুরানোয় বাবাকেও আর ডাকেন না। অভিমানী বাবাও রিপনের ভিডিওগুলো আর দেখেন না। সব মিলে ঘটনাগুলো ভাইরাল হতেই দেওয়ালের পলেস্তারের মতো খসে পড়ে রিপনের ক্লিন ইমেজ। সোশ্যাল মিডিয়ায় নেটিজনরা ছি ছি রব তোলেন। ঠিক তখন সামাজিক মাধ্যমে চোখ রেখে দেখা যায় কাঁদছেন রিপন ভিডিও। মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদছেন। কাঁদতে কাঁদতে বলছেন, এটা কিতা করলা, তোমারে দেহি না আমি, আব্বারে দেহি না আমি, অক্ষরে মাইরা ফালাইলা। রিপনের সারল্য মাখা হাসি ও কথাবার্তা নেটিজনদের যেমন প্রশান্তি দিত, তেমনি তার শিশুদের মতো কান্নাও আবেগী করে তুলেছে। এরই মধ্যে অনেকে ধরে নিয়েছেন এই ঘটনার পেছনে অন্য ঘটনা রয়েছে, রিপনকে নিয়ে গেম খেলা হচ্ছে, তাকে ডোবাতেই এই আয়োজন। আসলেই কি তাই? আপনাদের কি মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না।